আশা, এরই নাম দিয়াছে মানুষ প্রেম ভালোবাসা।
ভাই সুন্দর হচ্ছে গান।
আরে গাইতে দাও, ঠিক।
একটি মানুষ করে অন্যটির আশা, এরই নাম দিয়াছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, আশা পূরণ হলো না। জীবন মানেই তো। কিরে তোমার বাঘ কেন বাবা, আমার গান শুই না?
না, ও স্যাড অবস্থা তো।
এখন এই যে বাচ্চা দুটো বলবে কি আমাদের শুনে শুনে ফাইজলামি করতেছে ওরা।
ওইটাই, যাই হোক, মানুষ টাকা কেন মানুষের ধোকা খায়। একটা মানুষ একটা মানুষের ধোকা দিতেই পারে, স্বাভাবিক।
স্বাভাবিক এটা।
এটা নিয়ে কোনো এটা
হ্যাঁ না, হেনার ডায়লগটা জানি।
আমি হলো তোমার ওই যে আমার যে ফোন
এই যে বেল্লাল, এই যে বেল্লাল, এই যে ভিডিও করতেছে, জরিমানা হবে।
আমি ইউটিউবে যাই না।
ভিডিও করবো না।
হোসনায় অবসান আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চান রজনী। হোসনায় অবসান, হোসনায় অবসান আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালা চান রজনী।
কিন্তু খাওয়ার পরে শুট করতে যাওয়ার কি হইব চিন্তা করা
পাইছেন? পাইছেন?
মামা কালাচান কালা।
ও কন্টেন্ট বানায়।
আমিও পানি দিতে কইতাম না রেডি।
খুশি, হ্যাপি, Thank you ভাইয়া।
ওরে খড়কুটা রাখে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটা রাখে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা, খুশি কত ভালোবাসা, তবু ভয়ে থাকি উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আমার কান্দায়া দুই আখি। উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা।
খুশি কত ভালোবাসা, তবু ভয়ে থাকি উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আমার কান্দায়া দুই আখি। উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
করে দাও তোমার নাম।
সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলায়, ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পাহালায়। সকালে বিকাল তাই পাখি রে পুষি দুধ কলায়, পাখির সনে আমার সনে ভাব হইয়াছে মনে মনে।
পাং পাং পাং।
পাখির সনে আমার সনে ভাব হইয়াছে মনে মনে, তবু বয়ে থাকি উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আমার কান্দায়া দুই আখি। উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আমার ভাসাইয়া দুই আখি। উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ওরে কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে হেঁটে, পাখিটা হইল না আপন কপালেরই ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল।
বাদ্য বাদ্য।
বাপের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি।
পাং পাং গো।
উইরা গেছে খাঁচা ছেড়ে পোষা ময়না পাখি, আমার কান্দাইয়া দুই আখি।
পোষা ময়না পাখি।
উহিরা গেছে খাঁচা ছেড়ে পোষা ময়না পাখি, আমার বাসাইয়া দুই আখি। উহিরা গেছে খাঁচা ছেড়ে পোষা ময়না পাখি। হয়েছে কন্টেন্ট।